কি অবস্থা হয়ে থাকে ঘরের, মানে কে গুছানো গুছানো তো লাগে, কত কিছু যে ময়লা হয়ে থাকে, কেউ গুছাবে না, কে গুছাবে? আমি না গুছাইলে। এই যে সোফার অবস্থা কি, এই যে আরেকজন বসে আছে, সোফা যে কি অবস্থা হয়ে আসছে তার কোনো খেয়ালই নেই।
হুম। কি?
আর সারাদিন আমি মানে দেখি যে একবার এই হিসাব করো, একবার ওইটা করো, এখন কি লিখতাছো আমাকে এই জিনিসটা বলো তো দেখি।
না, কি আর লিখবো বলো, আমার মনে যা আছে তাই লিখতেছি।
তো তোমার মনে যা আছে তা তো লিখতাছো বুঝতাছি, কিন্তু খাতার মধ্যে কই? আমি তো কোনো কিছুই দেখতেছি না, খাতা তো দেখি খালি।
না, এই তো আমি লিখতেছি তো, আমি লিখতেছি, এই যে এখানে আছে, লিখতেছি।
কই লিখতাছো, কি লিখতাছো?
না না, আমি জানি বাবা কি লিখতেছে, আমি ম্যাজিক করে দেখাইতে পারবো।
ম্যাজিক করে দেখাবা?
হ্যাঁ, দাঁড়া দেখাচ্ছি,
কি দেখাবা তুমি মা?
দাঁড়া দেখাচ্ছি। মা দেখো বাবা কি লিখছে।
আমার বউ ডাইনি, আমার বউ ডাইনি,
মা দেখো বাবা কি লিখছে, শোনান না ম্যাজিকটা।
আমি ডাইনি, আমি ডাইনি, এইটা এতক্ষণ ধরে লিখতেছো।
না, তুমি ডাইনি না। না
আরে তুমি মনে করছো যে এটা মানে তুমি এরকম করে লিখলে তোমার এই কেউ দেখবে না কোনোদিন?
না না, আমি কোনো কিছু ইয়া করি নাই।
সত্য কোনোদিন চাপা থাকে?
না না, কত কোনো কিছু চাপা থাকে না।
তুমি এই এই এখন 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 দৌড়াও কেন, এখন দৌড়াও কেন? সত্য কথা বলার সাহস নাই, আবার দৌড় দেয়।